হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে কথা বলবো রায়েরবাগ ও মাতুয়াইল এর মাঝামাঝি ফ্লাইওভারটাকে নিয়ে। তো এখানে যে নতুন ফ্লাইওভারটা হচ্ছে, এই ফ্লাইওভারটা আসলে এখানে কতটা গুরুত্বপূর্ণ তা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি আমি তাসির জামান সিরাজ।
আগে যে যে বাস লাইন করতাম দুই তিন বছর আগে বা দুই বছর আগে বা এক বছর ধরেন, তো এখানে একটা ফ্লাইওভার দিতেছে। তো এই পাশে একটা যেগুলো ক্লাস করতেছে, খুব ভালো একটা কাজে উদ্যোগ নিয়েছে। কারণ এদিক দিয়ে রাস্তায় যে মানুষ দেখে রাস্তা ঘাট কীভাবে পার হয় মানুষজন, এই যে মানে এই হাইওয়ে পারে আসে দেন, তো ভালো একটা কাজ করতেছে একদম।
যেমনটা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একজন ভদ্রলোক মানে রাস্তা পার হয়ে দাঁড়িয়ে আছে, আর এদিক দিয়ে দুজন দেখেন মানে কিভাবে রাস্তা পার হয়ে গেল। তো মানে এভাবে রাস্তা পার হওয়া কিন্তু খুবই রিস্ক। তো এখানে যে ওভারব্রিজ দেওয়ার একটা উদ্যোগ নিচ্ছে, তো আমি এটা আমার সম্পূর্ণ অনেক ভালো একটা কাজ করছে। কারণ রায়েরবাগ এবং মাতুয়াইলের মাঝামাঝি যারা থাকে তাদের জন্য যে দুটো ফ্লাইওভার আছে, একটা হচ্ছে রায়েরবাগ, একটা হচ্ছে মাতুয়াইল। তো এই মাঝখানে যারা থাকে তাদের জন্য ফ্লাইওভার দুটো অনেক দূরে হয়ে যায়। তো ফ্লাইওভারটা ঘুরে আসতে গেলে তাদের অনেক সময় নষ্ট হয়। তো এই ফ্লাইওভারটা দেওয়ার কারণে আমি আশা করি তাদের অনেক সুযোগ সুবিধা হবে।
প্রতি মানে মাতুল একটা ফ্লাইওভার আছে, আর একটা হচ্ছে রায়েরবাগে, কিন্তু রায়েরবাগ মাতুলের মাঝামাঝি যে এই জায়গায় মানুষ পারাপার হয়, তো এটা খুব রিস্ক। তো ফ্লাইওভার দিলে অবশ্যই আমার জন্য ভালো হবে, আমি আমার এই জায়গা থেকে বাসলামি করতে পারবো আর কি ফ্লাইওভার থেকে। মানে এই একটা পার্ট, আর ওই পাশ হচ্ছে আরেকটা পার্ট, দুটো পার্ট।
এবং এখানে যখন দুই বছর আগে বাস লাভিং করতে আসতাম, তখন মানে দুই হাজার তেইশ সাল, তখন বাচ্চা ছিলাম ধরতে গেলে আমি। তো দুই হাজার তেইশ সালে যখন এখানে বাস লাভিং করতাম তখন মানুষ আমাদেরকে সতর্ক করতেন, এখানে রাস্তা পার পার হতে গিয়ে মানুষ মারা গেছে বা অ্যাক্সিডেন্ট হয়েছে। তা কতটুকু সত্য কথা তা আমার জানা নেই, বা আমাদেরকে কি সতর্ক করার জন্য বলছে বা এখান থেকে সরার জন্য বলছে তা আমার ততটুকু জানা নেই। তবে সে কথাগুলো সত্য হোক বা মিথ্যা হোক বা যে কারণে হোক, কিন্তু এখান দিয়ে রাস্তা পারাপার হওয়াটা খুবই রিস্ক। কারণ এটা হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রাম যে হাইওয়েটা বা ঢাকা থেকে কুমিল্লা হাইওয়ে যেটা বলেন, মানে এটা একটা সংযোগ সড়ক এটাই। মানে এটা হচ্ছে ঢাকা টু চট্টগ্রাম বা ঢাকা টু কক্সবাজার বা ঢাকা টু নোয়াখালী, ফেনী, কুমিল্লা সব জায়গার মেন রোডটা হচ্ছে এটা। তো এটা হচ্ছে একটা ব্যস্ত একটা রোড। তো এখান দিয়ে রাস্তা পারাপার হওয়াটা খুবই রিস্ক। তো এখানে যদি একটা ফ্লাইওভার দেওয়া হয় তো খুবই ভালো হবে। তো যারা দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এখানে ফ্লাইওভারটা দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন এক বড় লোক লাফ দিয়ে উঠলো। তো স্বাভাবিক, এখানে এখন মানে এখানে যারা থাকে তাদের জন্য মানে ঘোরার কাজটা অনেকটা কষ্টকর হয়ে যায়। আজকের ভিডিওতে যারা রাস্তা পার হচ্ছেন তাদের কাউকে ছোট করার জন্য ভিডিওটি বানানো হয়নি। আসলে ফ্লাইওভারটা কত গুরুত্বপূর্ণ তা তুলে ধরার চেষ্টা করেছি। আমি জানি না আসলে কতটা তুলে ধরতে পেরেছি, আমার ভুল করতেই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট করে আপনার মতামতগুলো জানাবেন। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা, ভ্যান করা হাফেজ, ভালো সুস্থ থাকবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন এবং শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটা অন করে দেবেন এবং BD bus lover group one point zero পাশে থাকবেন। ধন্যবাদ।
Know that you can feel it. No secrets worth keeping. So fool me like I'm dreaming.